ভরা মৌসুমেও রংপুরে অস্থির আলুর বাজার। গেল এক সপ্তাহে সব ধরনের আলুর কেজি প্রতি দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, হিমাগারে পর্যাপ্ত আলু থাকলেও কৃত্রিম সংকট তৈরি করছে মজুতদাররা।
আলু বাইর করছে না, এই জন্য একটু দামটা বেশি।
এক কেজি আলু যেরকম সত্তর পঁয়ষট্টি টাকা, তাহলে মানুষের কী অবস্থা?
ভাবতেছে মজুদদারেরা দাম আরও বাড়বে, আমরা পয়সা পাবো।
চলতি মৌসুমে রংপুরের হিমাগারগুলোতে অস্বাভাবিকভাবে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে গেল কয়েকদিন ধরে সংবাদ সম্মেলন, মানববন্ধন ও গণ অনশনের মতো কর্মসূচি করছে আলু চাষি ও ব্যবসায়ী সমিতি। বের করছে না হিমাগার থেকে আলুও। হিমাগার ভাড়া না কমালে আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারিও তাদের।
আমাদের দাবি আদায় করা না পর্যন্ত আমরা কোল্ড স্টোর থেকে আলু বাইর করবো না।
সারা বাংলাদেশের ভাড়া এক, আমাদের রংপুরের ভাড়া এক, এই কারণে তো আমরা আলুর ভাড়া বের করতেছি।
তারা যে বিদ্যুতের অজুহাত দেখাচ্ছে, সেই বিদ্যুৎ তো রাজশাহীতে একই বিদ্যুৎ, ওই আপনার মুন্সিগঞ্জে একই বিদ্যুৎ, রংপুরে একই বিদ্যুৎ। তো রংপুরে কেন একশো বিশ টাকা আমরা ভাড়া বেশি দিব?
যদিও নিজেদের অবস্থানে অটল হিমাগার মালিকরা, আর আলুর দাম ক্রেতাদের নাগালের মধ্যে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
ভোক্তা সাবার হবে নাকি সেটা তো রাষ্ট্রের ব্যাপার, সরকার দেখবে। সরকার যদি এখন বিদ্যুতের রেট বাড়ায় আমরা কি করব? আমাদের তো ওটা নিতে হবে। আমাদের মেইন হিমাগারের খরচ হল বিদ্যুৎ বিল।
এমন যদি হয় যে আলুর দাম অনেক বেশি পর্যায়ে চলে গেছে, সরকার সেক্ষেত্রে ভিন্ন পরিকল্পিত ব্যবস্থা নেবে, আমদানিতে যাবে বা অন্য কোনো পদ্ধতি সরকার অনুসরণ করবে। কিন্তু মূল্য বৃদ্ধি করে জনভোগান্তি সৃষ্টি করা বা কৃত্রিম সংকট সৃষ্টি করা, এগুলো আসলে আমরা কোনোভাবেই সাপোর্ট করব না।
rangpur জেলার চল্লিশটি হিমাগারে তিন লাখ পঁচিশ হাজার মেট্রিক টন আলু মজুত রয়েছে। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, rangpur.